Rctv সংবাদের বিচারে উত্তরের সেরা পুজোর পুরস্কার ছিনিয়ে নিল ইটাহারের ভদ্রশিলা বিচিত্রা ক্লাব। সোমবার আরসিটিভির পক্ষ থেকে পুজো আয়োজকদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। ক্লাব প্রাঙ্গণে ক্লাব কর্মকর্তাদের হাতে পুরস্কার হিসেবে স্মারক তুলে দেন স্থানীয় rctv প্রাইভেট লিমিটেডের প্রতিনিধি রথিন রায় ও সুকান্ত বসাক। উপস্থিত ছিলেন rctv সংবাদের প্রতিনিধি বিপ্লব চাকিও। এবারে ভদ্রশিলা বিচিত্রা ক্লাবের পুজো সাতাশতম বর্ষে পা রেখেছে। দেবীর একান্ন পীঠের আদলে এখানকার পুজোর থিম সাজানো হয়েছে।
এটা rctv সংবাদ উত্তরের সেরা পুজোর পুরস্কার দেওয়া হলো itahar বিচিত্রা ক্লাবকে। এরা বরাবরই নতুনত্ব ছোঁয়া নিয়ে আসে।
ভদ্র
এবারও সতীর একান্ন পীঠ করেছে এবং এদের প্যান্ডেল এবং পুজোর মাধুর্য আলাদা এবং দর্শক টানে তার জন্যই। সেরা পুজোর সেরা পুজোর মধ্যে এটি একটি সব থেকে বড় পুজো হয় ইটাহারে, এটাই ভদ্রশিলা বিচিত্রা ক্লাব।
ভদ্রশিলা বিচিত্রা ক্লাব।
আনন্দিত ক্লাবের সকল সদস্যরা আমরা আছি। আমাদের এতদিনের যে পরিশ্রমের সার্থক, আমরা এবার rctv থেকে সেরা পুজোর যে আমরা প্রাইজ পেলাম, এটাতে আমরা খুবই আনন্দিত, সবাই মিলে আমরা খুব আনন্দিত।
আপনার এমনি এবার
এবার আমাদের বিচিত্রা ক্লাবের পক্ষ থেকে এবার সাধারণ মানুষকে আনন্দ দেওয়ার জন্য আমরা সতীর একান্ন পীঠের একটা থিম আমরা করেছি।
মানে এখানে যাবে।
হ্যাঁ, এখানে আসলে টোটাল সতীর যে একান্ন পীঠের যে একান্নটা পীঠ, সেখানে এক জায়গায় আমাদের বিচিত্রা ক্লাবে আসলে সব একান্ন পীঠটা সম্পূর্ণ মানুষের একসঙ্গে দেখা কমপ্লিট হবে।